আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, অনেক জল্পনা কল্পনার পরে আসছে এলসি। তো আমরা আজকে দুই একটা দোকানে ঘুরে ঘাড়ে দেখবো আসলে কি এলসি ঢুকছে কিনা। আমরা দুই একটা দোকানে যাচাই বাছাই করে দেখব। আমরা আজকে এক বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানলাম নাকি এলসি ঢুকছে বাংলাদেশে। তো দর্শক বন্ধুরা, আজকের তারিখ হচ্ছে 14-08-2025 সাল, রোজ বৃহস্পতিবার। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, এই আড়তের নামটা একটু বলেন।
এই আড়তের নাম হচ্ছে লালকবি শ্যামবাজার, ঢাকা, আলহাজ ভান্ডার।
আলহাজ ভান্ডার।
আলহাজ ভান্ডার।
দর্শক, আমরা আলহাজ ভান্ডারে সরাসরি চলে আসলাম। আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। তো ভাই, আপনাদের মোট মিলিয়ে আজকে বেচা বিক্রি কেমন আছে?
বেচা বিক্রি মোটামুটি একটু কম, বেচা বিক্রি কম, একটু কম।
একটু কম।
হ্যাঁ,
আজকে পেঁয়াজ আছে আপনাদের আড়তে কোন কোন জেলার?
আছে ফরিদপুরে, পাবনার।
ফরিদপুর, পাবনার পেঁয়াজ আছে না?
জি, ফরিদপুরে, পাবনার।
আচ্ছা, আমরা এই যে এই পেঁয়াজটা দেখতেছি, এটা কোথাকার ভাই?
এটা ফরিদপুরে আপনার।
এটা আজকে কত চলছিল ভাই
ওটা 68 টাকা আজকের বেলা, 68 টাকা।
আজকের বাজারে? গতকালকে দাম কেমন ছিল ওইটা?
গতকাল আপনি তো এরকমই ছিল, গতকাল যেরকম ছিল আজকে এরকম।
এরকম না?
জি,
আচ্ছা, আর আপনার পিছনের এটা কোথাকার ভাই?
এটা হচ্ছে পাবনার।
এটা পাবনা না?
এটা পাবনার, এটা 70 টাকা, 70 টাকা।
পাবনা 70 টাকা। আচ্ছা ভাই, আপনার পেঁয়াজ কি সবচেয়ে ভালো?
পাবনা বেশ সর্বোচ্চ ভালো, সব জায়গা থেকে পাবনার বেশ ভালো।
ভালো না?
পাবনা মানে দেশি, আর অন্য অন্য জায়গা আপনার লিগে মেটাল, মেটাল মানে কিং, কিং।
জি
আপনার যে রাজবাড়ি গন, আপনার লেগে মাগুরা গন, তারপরে লেগে মধুখালী গন, এগুলো মেটাল।
জি, আচ্ছা
আর পাবনার পেজ হলে কি আপনার সর্বোচ্চ ভালো দেশি পেজ,
আচ্ছা, আজকে পেঁয়াজের বাজার কম না বাড়ছে ভাই?
মানে হাটেও একটু বেশি, এখানেও একটু বেশি। হাটে দুদিন আগে ছিল 2500, গেছে কাল 2900।
আজকে কি পেঁয়াজের বাজার কম না বাড়ছে ভাই?
আজকে একটু বাড়তি, কালকে থেকে একটু বাড়তি, একটু বাড়তি।
কালকে থেকে একটু বাড়ছে। আচ্ছা, এই যে আমরা ভাই আরেকটা পেঁয়াজ দেখছি, এটা কোথাকার ভাই?
ওটাও পাবনার, একই একই হয়, পাবনা।
একই দাম না?
হ্যাঁ,
আর এটা কোথাকার ভাই?
ওটা ফরিদপুর, ওই 68 টাকা।
এটা কত চলছিল? 68।
জি,
আজকে নিচে পেঁয়াজের বাজার নিচে কত চলছে?
নিচে আপনার ওর নিচে 68, উপরে লেগে 70 72 এরকম।
70-72।
আর যেটা আপনার পাবনা মানে মাথা মাল না বড়, ওটা লেগে আপনার লেগে 72 73 75 বিক্রি হয়েছে।
আজকে আজকে।
আর ঢালাই করে ওগুলো 75 বিক্রি হয়েছে।
আচ্ছা ভাই, এলসির খবর কি জানেন?
এলসি মানে বর্তমান মানুষ এনে একটা দোকানটা আছে, দোকানটা কিবা এই মনে করেন লেগে কৃষি যতগুলি কৃষি আছে সব আছে দোকানটা, এই এলসি দিবে এই এলসি দিবে না, মানে এই একটা দোকানটা আছে। তবে আমি মনে করি কি সাধারণ লিগে পাবলিকের লিগে ভালো যদি এলসি দেশে উৎপাদন হয়, পাবলিকের লিগে ভালো, আরবদের লিগেও ভালো, সবার লিগে ভালো।
জি,
কেন তাহলে এই পেজ সর্বোচ্চ মনে করেন লেগে 55 থেকে 60 টাকা থাকলে পরে পাবলিকের লিগে ভালো। আর যদি এর ভিতরে এলসি ঢোকে, এলসি সর্বোচ্চ আপনার লেগে 50 কিংবা 60 এরকম লইলো, তাহলে 5 জনগণের লেগে ভালো। আর যার মতো এলসি ঢুকবো না, তেন মনে করে এই পেঁয়াজের দাম হবে 80 টাকা 90 টাকা হবে। ওই যে কয় না সুযোগের সদ্ব্যবহার, দেশে পেঁয়াজ ঢুকবো না কোনো মানে ওরা চান্সে আছে। তবে এটা অসাধারণ কাজ হবে যখন এই পেঁয়াজটা মনে করে এলসিটা না ঢুকবো, বাইরে মাল না ঢুকবো, তখন অসাধারণ জিনিসটা হবে।
মানে এলসি যদি নাই ঢুকে মানে
কেন এলসি না ঢুকলে আপনি পাবলিকের লিগে অসাধারণ হবে। কেন অসাধারণ? 1 কেজি পেঁয়াজ 80 টাকা 90 টাকা সর্বোচ্চ নিম্ন হবে, তার উপরেও হবে বলা যায় না।
হাই হাই,
আর যদি এলসি ঢুকে, এলসি ঢুকলে সবার লিগে ভালো, পাবলিকের লিগে ভালো, জনগণের লিগে ভালো, আমার লিগে ভালো,
মানে পেঁয়াজটা নিয়ন্ত্রণে থাকলো, দাম 10।
নিয়ন্ত্রণে। মানে দেশে কৃষি হয়েছে কিবা, মানে ধরেন এই আজকে ধরেন বৃষ্টি নামতেছে, আপনি এর ভাড়া গুলিস্তান 50 টাকা, আপনি এখন ভাড়া নেব লিগে 80 টাকা, 30 টাকা বেশি নেব সর্বোচ্চ।
জি জি,
আর এই পেঁয়াজওয়ালারাও তাই, মানে দেখতেছে এলসি ঢুকবো না, এলসি ঢুকবো না, যান মাত্র না ঢুকবো, তেন মনে করেন পেঁয়াজের বাজার আছে 2900, কাইলে বলে গিয়ে 3300। আর যদি এলসি ঢোকে তাহলে মনে করেন আছে 2900, ও বলে গিয়ে 2500।
আচ্ছা আচ্ছা
তবে এলসি ঢুকলে সবার লিগে ভালো।
আচ্ছা ভাই, এই যে পেঁয়াজের দামটা আরো তো বাড়ে না সবসময়, বাড়ে তো মোটামুটি।
আরো তো পারবো কেমনি, আপনি মোকামে বাড়ে, এখানে এসে মনে করেন আরো দেশে বাইরে যায়, আর ওখানে কমে, আরো তো এসে কমে।
আচ্ছা কমে।
তবে ব্যাপারী এখানে ব্যাপারী কোনো দোষ না, দোষ হচ্ছে আপনার কৃষিকের। কৃষক মনে করেন তুই লাভ সীমিত কর, একটা কেজিতে পার প্রতি গেছে খরচ হলে গিয়ে তোর হাইস হলে গিয়ে 50 টাকা 48 টাকা খরচ, তো এখানে 55 টাকা ব্যাস। আর ব্যাপারী এসে বেশি 55, খুচরা বাজার বেশি 65, তাহলে এটা স্বাভাবিক নিয়ম করে থাকে। আর গিয়ে তুই 50 টাকা খরচ আছে, 80 টাকা 90 টাকা বেচার ডিসিশন নিয়ে আস, পেজ না লেবারে মনে করি এই ডিসিশন তো নিচে নিচে না, পেজ একজনে হয়েছে 100 মন, আপনি বিক্রি করেছেন গিয়ে 40 মন, যারা বড় ব্যবসায়িক।
জি জি,
আর যারা ছোট ব্যবসায়িক আছে 100 মন, বেচলে আপনার 60 মন, আসলে 40 মন। কেন তবে এলসি ঢুকলে সবার লেগে ভালো আমি মনে করি।
আচ্ছা, তাহলে এলসি ঢোকাই সবচেয়ে ভালো।
এলসি ঢুকলে আপনার এলসি ঢুকলে দেশে মানে বাইরে মাল যদি আসে, বাংলাদেশে যদি বাইরে মাল আসে, বাংলাদেশের উন্নতিও আবার বাইরের দিকেও ভালো, আমার লেগে ভালো।
জি,
কেন আমরা একটা জিনিস দিলাম, আমরা একটা জিনিস আনলাম, তবে দেশে অন্য বেশি হবে।
আচ্ছা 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 ভাই, আমরা
আর তবে সর্বোচ্চ মনে করেন লেগে দ্রুত একটা নির্বাচন হলে পারে, সরকার গঠন হলে পারে, যে কোনো জিনিস নিয়ম করে আসবো। এখন তো সরকার নাই, তত্ত্বাবধায়ক সরকার আছে, এ তো মনে করো ডিসিশন ভালো করে দিতে পারবে না। ওই তত্ত্বাবধায়ক সরকার এক কথা বলতেছে, জনগণ হতেছে আর এক কথা। তবে দ্রুত নির্বাচন হলে পারে, সরকার গঠন হলে পারে, সর্বোচ্চ পাবলিক হলে ভালো, জনগণ হলে ভালো, সবার লেগে ভালো।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি ভাই। আমরা এই যে রসুন গুলো দেখতেছি, এগুলো কোথায়কার ভাই?
এটা আবার নাটোরের রসুন,
নাটোরে। বড় না ছোট ভাই? এটা
এটা আপনার একটু বড় বড় কোয়ালিটি।
বড়। এটা কত চলছিল আজকে?
এটা বিক্রি হলে 75 টাকা, 75 টাকা।
75 টাকা। রসুনের বাজার বর্তমানে বাড়ছে।
রসুন বাজার, তবে রসুন যতবার 75 বিক্রি করে, তা বাদেও আপনার কৃষিকের লস, তা বাদেও এবার কৃষিকের লস। কেন এই রসুন একটা কেজি রসুন পার প্রতি মনে করেন খরচ আছে আপনার প্রায় নিম্নে লেগে 80 টাকা খরচ, নিম্নে 80 টাকা কেজি প্রতি। এই রসুন বিক্রি করালো নিম্নে 90 টাকা, 85 টাকা বিক্রি করলে সেই কৃষক বাঁচব। আর এক কেজি রসুন আপনার লাগবে লেগে নিম্নে সর্বোচ্চ লেগে 20 দিন 25 দিন খাইব। আর আপনার লেগে এক কেজি রসুন তো আমই না। তবে রসুন সর্বোচ্চ 90, 95, 85 থাকলে পরে কৃষি কিনলে ভালো।
বর্তমানে ভাই রসুনের বাজার আর পেঁয়াজের বাজার লেভেল লেভেল আছে,
ঠিক আছে। আর পেঁয়াজের বাজারে লেগে রসুনের বাজার মানে লেভেল আছে, তবে একটু পেঁয়াজের বাজারে একটু কমলে পারে, একটু সর্বোচ্চ ভালো হতো, ভালো।
ভালো হইব না? আচ্ছা, আমরা আরেকটা রসুন দেখতেছি, এটা কোথাকার ভাই?
ওটা আপনার নাটোরে, ওটা মানে একটু হালকা একটু সাইজ একটু কমতো, মানে এটা 70 টাকা বিক্রি করছে, 70 টাকা।
70 টাকা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
হ্যাঁ আছে ভালো।
আচ্ছা, তো ভাই বেচা বিক্রি কেমন আছে?
বেচা বিক্রি একেবারে কম,
স্লো, হঠাৎ করে স্লো, আবার দেখতেছি মন খারাপ।
স্লো। না স্লো হলো সবাই এসে আইপি দিয়েছে তো, পেঁয়াজের সীমিত আকার আইপি দেওয়া হয়েছে।
শিওর
হ্যাঁ শিওর, আজকে থেকে সীমিত আকার দেওয়া হয়েছে, রবিবার সোমবার থেকে সবাইকে দেওয়া হবে।
মানে এভেলেবেল সবার ঘরে এলসি থাকে।
হ্যাঁ হ্যাঁ, সবার ঘরে না, যারা ইম্পোর্টার সীমিত পরিসরে আজকে কিছু আইপি দেওয়া হবে।
জি
হ্যাঁ, আর রবিবার থেকে সবাই প্রত্যেকটা ইম্পোর্টারকে আইপি আনতে পারবে।
জি, শিওর ভাই। আপনি
হ্যাঁ
অনেক জল্পনা কল্পনার পরে নাকি আইপি দিল নাকি ভাই?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু জানতে চাইছিলাম আজকে দেশি পেঁয়াজ কত দরে বিক্রি হচ্ছে ভাই?
দেশি পেঁয়াজের বাজার আজকে 65 থেকে 70 টাকা।
65 থেকে 70 কমে গেছে কেন?
70, হ্যাঁ বাজার কমে গেছে। জি, ওই ইন্ডিয়ান মাল আসবে বা বাইরের মাল আসবে,
সেজন্য
বাইরে মালের কথা শুনলে বাজারে অনেক কাস্টমার হারিয়ে গেছে, কাস্টমার নাই।
কাস্টমার নাই। আয় হ্যাঁ, কোন কি আজকে কি বার, কয় তারিখ বলতে পারবেন ভাই?
আজকে হলো 14 তারিখ, 14-08-2025, আর রোজ হলো বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কোথায় গেল পেঁয়াজ ভাই?
ওটা ফরিদপুরের।
ফরিদপুরের। এটা আজকে কত বিক্রি করলেন?
আজকে 65-66।
65-66 টাকা। আজকে হাটের বাজার কেমন চলছে ভাই?
হাটের বাজার খুব একটা কমে নাই। হাটের বাজার হলো 2300 থেকে নিয়ে 2600 টাকা, 2600।
2300 থেকে 2600 টাকা, মানে হাটের বাজার কমে নাই।
জি, খুব একটা কমে নাই।
আচ্ছা বলেন তো দেখি, এই যে পেঁয়াজের বাজার এখন মানে 65 থেকে 70 টাকার ভিতরে আছে, আজকে তো এখন এলসি আসে নাই, যেমন কালকে থেকে পাইব এলসি বাংলাদেশে কিছু আসবে নাকি?
জি না, আচ্ছা সীমিত টাকা ঢুকতে পারে, ঢুকতে ঢুকতে রবিবার ঢুকবে, শুক্র শনিবার বর্ডার বন্ধ, রবিবার থেকে ঢুকবে,
আচ্ছা আচ্ছা, এলসি আসলে কি এই পেঁয়াজের বাজার এমন থাকবে ভাই?
আর একটু কমতে পারে।
আরো কমে যাবে? আচ্ছা আচ্ছা, যাই হোক, এগুলো কোথায় ভাই পেঁয়াজ?
ওটা ফরিদপুরের।
ফরিদপুর।
জি, ওটা 65-68।
কত চলছিল ভাই? 65-68।
জি, ওটা রাজবাড়ি।
এগুলো কোথায় ভাই? রাজবাড়ি পাংশা।
হ্যাঁ,
রাজবাড়ি পাংশা কত চলছিল ভাই?
ওটা 68-70।
68-70 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে চলে আসলো এলসি নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।